দেখুন আমাদের সেই অপারেটর রাজা, ঠিক আছে, যে তোমার এতে ছিল, বর্মনের সঙ্গে কম্পিটিশন ছিল, কম্পিটিশন করছিল।
রান্না সেট যাচ্ছে,
দেখুন হাঁড়ি কড়া নিয়ে যাচ্ছে, গ্যাস ওভেন সব কিছু তুলছে।
নিচে ভাবো তুমি
দেখুন কত জোরে জোরে এ করে ঢোকাচ্ছে।
ঢুকাচ্ছে।
দেখুন এই দেখুন
হাই we আর তাতার হেলো ছাড়ার কথা নেই। আর টাকা দিয়ে ভালো করে, টাকা দিয়ে ভালো করে দে।
দেখুন দেখুন, ও দেখুন মুখ, কথা কথা
কত রাত পুষে
ব্যাপারটা আমরা ছিড়বো তো, ভিতরে ভিতরে ঢুকা।
বলতে কাজ করছে, কথা বলতে বলতে কাজ করছে। দেখুন কীরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢুকা।
আমিও জানি যে দাঁড়িয়ে পারি
রাজা হাইটা করো, হাইটা করো। কি করবে এগুলো নিয়ে ওখানে উড়িষ্যাতে?
ঠাকুর গান মারাবে।
হ্যাঁ কি করবে বলো?
আমি তোর ইউটিউব ছাড়িব, আমি গিয়ে দিলি ইউটিউব করা তোর আমি
দেখেছো? দেখুন সুজিত কি বলছে, দেখুন সুজিত আর সুজিত এই অবস্থায় উড়িষ্যা যাবে, কিরকম লাগছে বলুন সুজিতকে।
আবার সেই দাঁড়া
দেখুন একে একটু একটু লাগে, শুধু একটু দিয়ে দিলে শান্ত একটু হয়ে যায়। সবাই একটু সবাই হেল্প করবে তোকে, যারা যারা দেখছো।
দড়ি দে, দড়ি দে, ও কলকে আছে তুই দড়ি দে।
হ্যাঁ সুজিতের জুতা দেখা।